মটন কষা আর প্লেন রাইস আর চাটনি আর পাঁপড়ের মানে টোটাল মেনু ছিল, ইচ্ছে ছিল, কিন্তু ওইসব কথা বলবো না, মটনের দোকানে লাইন ফাইন হাবি জাবি এসব বলবো না।
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা ছিল। হ্যাঁ
ব্যাপারটা হয়েছে, সমস্যা হয়েছে কি, আমাদের বাড়ির গ্যাসটা শেষ হয়ে গেছে।
ওয়ান, আজকের আমাদের পিকনিক হচ্ছে, তো পিকনিকের রেসিপি কি হচ্ছে রিয়া বলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
আর সরু চালের ভাত,
এই
আর ডিম কি একটা করে সেদ্ধ হবে এখন?
আর হ্যাঁ ডিম সেদ্ধ। এটা হচ্ছে গিয়ে টিফিনে খাওয়া হবে।
আর তেজপাতা ভাজা।
আচ্ছা, খাসির মাংসটা এখনো এনে সে গেছে তো গেছে। হ্যাঁ, এ কাকে দিয়ে পাঠিয়েছো?
এখনো এসে পৌঁছায়নি খাসিটা।
আরে সঞ্জয় নিয়ে আসছে।
সত্যি মানে
আর চা কফি সাথে একটু, এবার বুঝে না আমি আর নাম বললাম না, তাই তো
গান অন করবো
না, কপিরাইট না।
না।
বাচ্চা অলরেডি আমাদের মানে উনুন ধরানো স্টার্ট করে দিয়েছে। দেখি সাবধানে কেরোসিন তেলটা ঢাল।
কিন্তু আমাদের এটা এটা হচ্ছে আমাদের মানে ঘরোয়া পিকনিক, তার
ঘরোয়া পিকনিক,
করো।
মধ্যে আমাদের বাদশা খান এসেছে, আমরা ইনভাইট করেছি, শাহরুখ খানের দ্বিতীয়।
এই
শাহরুখ খানের ভাই, এটা
শাহরুখ খানের ক্লোজ ফ্রেন্ড।
দেশলাই দাও।
শাহরুখ খানের সৎ ভাই।
দাও একটা একটা কার্ড দাও, একটা কার্ড দাও।
এ সুন্দরবনে হারিয়ে গেছিল,
হ্যাঁ বাচ্চা, তুই সুন্দরবনের গল্পটা বল, কিভাবে এলি ওই জঙ্গল থেকে?
ওই কাদা ফাদা কেটে চটকে ফুটকে নানা
ঘুম মারিয়ে।
তোর বেশি এ উঠেছিল যে বাঘ ধরবই, ঠিক আছে, কুমির সরি, জলে সাঁতার কেটে
বাঘ না কুমির বলটা, ওইটুকুনি কুমির যে অত ডেঞ্জার বুঝতেই পারি।
ছোট।
মরার মতন পড়ে আছে, যেই সামনে গেছি অমনি ওর বেগ শুরু হয়েছে, ভরাট করে ঠেলে উঠেছে আগুনের মতো বেগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার উনান ধরানো শুরু হয়ে গেল, তুই এদিকে ঢুকে যায় আবার।
ওই নিচে একটা ইট রাখো, ওপরে উঠে থাকবে।
আজকে ফাটাচ্ছে হবে, শিখে দেবো।
যা
ভালো করে তুমি সেকে যাও।
গান চালাবো গাইস একটু পর,
যা ঠান্ডা পড়েছে না তোর, তুই সবচেয়ে ভালো আরাম পাবি ওখানে।
Music music music
music চালাবো।
নিচে দিলে ধরবে না।
আমি আর কিছু যাচ্ছি না।
আচ্ছা, আর একবার ফোন কর না, খাসিটা কখন নিয়ে আসবে?
খাসি ঢুকে গেছে প্রায় হাফ পথে, হ্যাঁ হাফ পথে লঞ্চ করে গেছে।
তো গড়িয়া ক্রস করে গেছে।
কেন
আজকের দিন,
খাসিটা আমার বরকে বানিয়ে দিলে?
আজকের দিনে একটু চাপ আছে, লাইনে দাঁড়িয়েছে জানিস, রেওয়াজি যেহেতু।
হ্যাঁ
দেখ সবকিছু এসে গেছে, শুধু খাসিটাই আসেনি।
হ্যাঁ, খাসি তো লাস্টে হবে, খাসি লাস্টে হবে।
হ্যাঁ
ওই তো সময় ওটাকে মেগিনেট করে নেবে, আনার পরে একটুখানি ধুয়ে।
হুম,
আচ্ছা, খাসি কি ধুয়ে রান্না হবে নাকি ভালো করে পরিষ্কার করে ওইটাই দেওয়া হবে?
এই একবার
অনুষ্ঠান বাড়িতে কিন্তু না ধুয়েই খাসি রান্না হয়, তাতে ওই গ্রেভি ট্রেভি গুলো একদম।
টেস্টটা ভালো হয় তাই তো?
আমাদের মাটন চোস্তা হবে, চোস্তা।
হ্যাঁ, মানে মাটন থালায় দিয়ে দেবে, চষবে সবাই, মাটন চোস্তা।
আচ্ছা ঠিক আছে।
তো আজকে আমাদের মটনের জন্য আলুটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আজকে কিন্তু ডিমও অলরেডি ভাজা রয়েছে, মটন আর ডিম একসাথেই রান্না হবে। আর সাথে হচ্ছে, সাথে কি খাবি আর? চাটনি পাঁপড়?
না না না, একটু এ করে দাও, ডিম কষা করে দাও।
ডিম কষা, চাটনি পাঁপড়, মিষ্টি খাবি তো?
হালকা করে পেঁয়াজ রসুন দিয়ে একদম এ দেবে,
হ্যাঁ।
না না, এটা ডিমটা কষা কষা করবে।
লঙ্কা গুঁড়োটা এতটা দেবে, এতটা।
ডিম কষা হবে, আবার মটন হবে। তাহলে মটনটা ঝোল করি পাতলা করে।
হুম,
ছি, একদম নয়।
একদম না, ওই দুটোই কষা করো না। মানুষ যা ঠান্ডা পড়েছে না কি করে।
-20 ডিগ্রি মাইনাস। এই এখানে বরফ পড়বে আজ রাত্রিবেলা।
মটনটা কই গো?
মটন চাপা দিয়ে ম্যারিনেট করা আছে।
আনো না দেখাই।
তো কাঠের জালে এটা হবে,
ব্যাস, আমাকে আর আলু দেবে না, আলু
আরে খাবে কি করে?
বাগানে রান্না হবে।
দেবে না, ছেড়ে দাও।
ভেঙে চুরে একটা ডিম খেয়ে নাও।
দুটো ডিম।
না গো, আমি একটা ডিমও খাবো না, খাবোই না, আমার গ্যাস
এই ওদিকে দাও না, তুই খা।
ওটাই ভালো, ওই বেশি।
হচ্ছে। আর লাগবে না।
ওই তো দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা বাচ্চাদা
এই আমার দুটো দিস না তাহলে হবে না।
না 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 না, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
কেন তোমার দুটো দিই?
না, আমার একটা দাও, আমার একটা দাও।
তুই ডিম ভালোবাসিস, দুটো
দুটো
না, আমি একটা দাও।
খা।
তুমি, আমি বলছি শোনো, আমি বলছি শোনো শোনো, আজকে আমার একটু একটু
নাও না, দুটো তুমি ডিম ভালো বাচ্চাদাকে দুটো দাও। এই রিয়া একটা ডিম খাও না, কিচ্ছু হবে না।
আমি একটাও খাবো না, বিশেষ করে আমি খেতে
এই আলু
রিয়া একটা খাও, রিয়া একটা খাও।
পারলে খেতাম। আমি এক আর লাগবে না গো,
তুই বললে ঝোল লাগবে না মানে?
এই এ
না আলু আর লাগবে না।
আলু দি একটা রাখ, তুই রাখ, লাগ।
ও আলু
রিয়াকে দাও, রিয়াকে দাও আলু।
আর এগুলোটা কি এখন গরম, ওই গরম ভাত ওই প্লাস্টিকে দেওয়াটা?
না না, পরে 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 পরে।
বাসা 400 টাকা করে।
এই মটনের দোকানে কত লাইন ছিল সেটা বলে দাও না দর্শকরা।
বল বল, হ্যাঁ বল।
এই 400 টাকা করে
ও আনিকুল দা, তুমি এখানে বসে পড়ো।
হ্যাঁ,
আরে তাহলে আমাদের সাথে বসো।
যাব, যা হবে। হ্যাঁ,
আরে আমাদের সাথে এমনি বসো না, খাও।
নিয়ে চলে আসবো।
ওই চিকেন মটন, এই মটন
উনি খেয়ে করে যাবে, ওনাকে দাও।
এই মটন পেলি না? কতজন লাইন ছিল?
আরে প্রচুর লাইন ছিল, আর সত্যি কথা আমাদের ওই অত দাম দিয়ে
আমি খেলাম কিছু জন্য ওগুলো নষ্ট হয়ে যাবে। বল।
বলছিলাম, মটন, মটন কষা আর প্লেন রাইস আর চাটনি আর পাঁপড়ের মানে টোটাল মেনু
মটনের দোকান। হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা ছিল।
হ্যাঁ।
ছিল, ইচ্ছে ছিল, কিন্তু ওইসব কথা বলবো না, মটনের দোকানে লাইন ফাইন হাবি জাবি এসব বলবো না।
হুম
ব্যাপারটা হয়েছে, সমস্যা হয়েছে কি, আমাদের বাড়ির গ্যাসটা শেষ হয়ে গেছে, মানে একদম শেষ দিকে। এখন এই জায়গায় দাঁড়িয়ে থেকে পিকনিক তো করতে হবে, 31st picnic তো করতেই হবে।
হুম হুম
তা সেই হিসাবে আমরা কি করলাম, চিন্তা ভাবনা করলাম, ওই গ্যাসটাকে কনভার্ট করে কাঠের জালে এলাম,
হুম।
নুন দাও।
আর মটনেরটাকে হাফ হাফ 50-50 করে নিলাম, কিছুটা ডিম ভাতে এলাম, আর ওই
তো এদিকে এগ দিয়ে দাও।
ওয়াইনে।
কনভার্ট করে ব্যালেন্স করে নিলাম,
হ্যাঁ হ্যাঁ
একটা চোস্তা পেয়েছে, বলে
ওদিকটাও হলো এদিকটাও হলো।
হ্যাঁ হ্যাঁ।
মাটন চোস্তা পেয়েছে, ওটা নিয়ে এসে করলো।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আমাদের এই পিকনিকটা?
দাঁড়াও, আগে খাই, আবার দিয়ে বলছি। তোমরা দেখো, আমরা খাই।
এটা চোস্তা, এটা চোস্তা।